এস টোয়েন্টি থ্রি, হ্যাঁ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল থাকবে, তাই না ভাইয়া?
আর একটা ফোনে আপনার একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু থাকবে না, একদম নিউ কন্ডিশনে থাকবে আমাদের ফোনগুলো, hundred percent authentic.
হ্যাঁ, অথেন্টিক তো হবেই, Hundred percent authentic থাকবে।
হ্যাঁ আনঅফিসিয়াল বিরাশি হাজার টাকা, প্রায় ছয় হাজার টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকা। এখানে আপনার Xiaomi eleven Ultra দেখেন, এগুলো হচ্ছে কিন্তু লাখ টাকার ফোন, অফিসিয়াল এক লাখ তিরিশ হাজার টাকা, আনঅফিসিয়াল হচ্ছে নাইনটি টু কে মানে বিরানব্বই হাজার টাকা। আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight one twenty X এর জুম, সামনে পিছনে দুই উভয় পাশে ডিসপ্লে আছে। এগুলোর প্রাইস দিব আজকে অনলি ছিচল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে নাথিং টুটার, নাথিং টুটার প্রাইস থাকবে আজকে অনলি ছত্রিশ হাজার টাকা। আপনার ওয়ান প্লাসের টুয়েলভ আর পাঁচ হাজার পাঁচশো M A H battery, Snapdragon eight gen two, one plus twelve R only একচল্লিশ হাজার টাকা থাকবে আমাদের কাছে।
অনলি টুয়েলভ আর
Like a let's one, like a let's one বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, দুশো চৌচল্লিশ হাজার refresh rate with five thousand milliampere battery, price দিব আজকে বাইশ হাজার টাকা। পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট আজকে প্রাইস দিব বত্রিশ হাজার টাকা মাত্র। পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, পিক্সেল সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল থাকবে। একশো আঠাশ জিবির প্রাইস দিব আজকে অনলি একচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন দিব তেতাল্লিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ট্রিপল এইট প্রসেসর আপনার থার্টি এক্স জুমে ফোনটার প্রাইস দিব আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা। তিরিশ এমএএইচ ব্যাটারি আপনার, এটার প্রাইস দিব আজকে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন চৌত্রিশ, একশো আঠাশ দিব তেত্রিশ হাজার টাকা। তার কাছে হিউজ কোয়ান্টিটি থাকে আপনার স্ন্যাপড্রাগন এইট জেন টু আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, আর একশো আঠাশ জিবি হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব আজকে পঞ্চাশ, একশো আঠাশ জিবি দিব ফর্টি এইট, মানে আটচল্লিশ হাজার টাকা থাকবে আজকে।
এবং
সেভেন্টি থ্রি প্রাইস দিব আজকে মার্কেট চ্যালেঞ্জ, এখানে সাতাশ আঠাশ উনত্রিশ চলে, আমাদের কাছে নিলে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এই সেভেন্টি থ্রি।
অনলি তেইশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজার দর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে ফোন ফিনিক্সে। আর ফোন ফিনিক্সে প্রতিবারের মতো আমাদের সাথে এবারও আছে আলামিন ভাই। কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। এবার তো অনেকদিন পরে আসা হইলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ অনেকদিন পর আসা হয়েছে,
আচ্ছা, তাহলে আজকে কথা বাড়াবো না, বেশি এই কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আজকে তাহলে কোথা থেকে দেখাবেন বলেন?
এই তো ভাই দেখাবো তো আপনার ফ্ল্যাগশিপ থেকে। হ্যাঁ স্যামসাং এর, হ্যাঁ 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 স্যামসাং এর এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি আপনারা দেখেন, এখানে আপনার এস টোয়েন্টি থেকে শুরু করে আপনার S twenty two ultra, S twenty three F E, S twenty two plus, two three, S twenty one, two ultra, তারপর হচ্ছে one ultra, S twenty ultra, note ten plus, note twenty ultra, মানে স্যামসাং এর ইচ এন্ড এভরিথিং যত ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন আছে যাবতীয় সব ফ্ল্যাগশিপ আমাদের শপে পেয়ে যাবেন।
ফ্ল্যাগশিপ থেকে। আজকে তো স্যামসাং এর হিউজ একটা কালেকশন যদি দেখি।
আমাদের শপ নাম হচ্ছে PHONE PHONIX, shop number হচ্ছে জিরো আটচল্লিশ এ টু, এটা হচ্ছে আপনার Jamuna Future Park level four. আর অবশ্যই যারা না আসতে পারবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই আপনাদের যোগাযোগ করে আমাদের নিয়ে আসবো, সমস্যা নেই। আর যারা বাসায় বসে ফোন অর্ডার করতে চান অবশ্যই কুরিয়ারে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে। ঠিক আছে, তো ভাই শুরু করবো এস টোয়েন্টি, হ্যাঁ হ্যাঁ টু আলট্রা থেকে শুরু করবো।
জি ভাইয়া, তাহলে আজকে স্যামসাং এর ফ্ল্যাগশিপ থেকে দেখান।
এখানে দেখেন টু আলট্রা প্রায় দশ থেকে বারো পিস প্রোডাক্ট আছে আমাদের এখানে।
টু আলট্রা,
তো টু আলট্রা হচ্ছে আপনার তিনটা কালার ওটাই এখানে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে বার্গেন্ডি, তিনটা কালার অ্যাভেলেবল থাকবে, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল থাকবে।
জি
পাঁচশো বারো জিবি, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি। পাঁচশো বারো জিবিটা আপনার ডুয়েল সিম হবে, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, আর দুশো ছাপ্পান্ন জিবি হবে সিঙ্গেল সিম, একশো আঠাশ জিবি একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। পাঁচশো বারো জিবির প্রাইস থাকবে আজকে একষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন থাকবে সাতান্ন হাজার টাকা, আর একশো আঠাশ জিবি থাকবে বান্ন হাজার পাঁচশো টাকা।
বান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ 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 বান্ন হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, S twenty one ultra আপনার বা বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, আর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
S twenty one ultra
এটার প্রাইস থাকবে আজকে আপনার অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
মাত্র চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
ফোনের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ, একটা কন্ডিশনের ফ্রেশ, আপনারা চাইলেই নিতে পারেন ফোনটা।
একদম ফুল ফ্রেশ। হুম হুম তারপর হচ্ছে আপনার এস টোয়েন্টি আলট্রা।
জি ভাইয়া, এরপরে কি আছে?
এখানে এস টোয়েন্টি আলট্রা দেখছেন হিউজ আছে আমাদের কাছে কোয়ান্টিটি।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা চার পাঁচটা দেখে একটা চয়েস করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এস টোয়েন্টি এস টোয়েন্টি আলট্রা তো বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, আজকে প্রাইস দিব আজকে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার পাঁচশো রাখেন ভাই।
না ভাইয়া বত্রিশ হাজার, আচ্ছা ঠিক আছে যান বত্রিশ হাজার পাঁচশো।
আরে রাখেন ভাই, হবে হবে।
তারপর হচ্ছে note twenty ultra, বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, নোট টোয়েন্টি আলট্রার প্রাইস দিব আজকে অনলি চল্লিশ, চল্লিশ হাজার টাকা, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি।
Note twenty ultra অনলি চল্লিশ হাজার টাকায় নোট টোয়েন্টি আলট্রা।
হ্যাঁ
জি, এটা তো একদম লাস্ট ফ্ল্যাগশিপ না, নোট প্লাস এই সরি নোট সিরিজের লাস্ট ফ্ল্যাগশিপ ফোন,
হ্যাঁ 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 নোট সিরিজের লাস্ট ফ্ল্যাগশিপ। হ্যাঁ হুম তারপর হচ্ছে note ten plus, note ten plus থাকবে আজকে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন এটার প্রসেসর, আর এটার প্রাইস থাকবে আজকে অনলি অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা নোটটা,
অনলি একত্রিশ হাজার টাকায়। মার্কেটের রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, বাট আলামিন ভাইয়ের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকায়, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। হ্যাঁ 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 তারপর হচ্ছে আপনার এইটটি টু আছে এখানে। হ্যাঁ, এইটটি টুর প্রাইস থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা, আঠারো।
আঠারো হাজার টাকায় এ এইটটি টু, এটাও কিন্তু রেগুলার প্রাইস উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো, বাট আলামিন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়।
হ্যাঁ হুম হ্যাঁ তারপর হচ্ছে A fifty three, only বিশ হাজার টাকা এ ফিফটি থ্রি।
A fifty three অনলি বিশ হাজার টাকা এ ফিফটি three.
হ্যাঁ, পাঁচ হাজার M H battery, in display finger.
G,
A seventy three, A seventy three price দিব আজকে মার্কেট চ্যালেঞ্জ, এখানে সাতাশ আঠাশ উনত্রিশ চলে, আমাদের কাছে নিলে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এ সেভেন্টি থ্রি।
অনলি তেইশ হাজার টাকায়,
স্যামসাং এর ওই পাশে আরো ফ্ল্যাগশিপ আছে এস টোয়েন্টি থ্রি এফ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিব আজকে অনলি উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, একদম ফেয়ার, এই যে একদম ফ্রেশ দেখেন,
উনচল্লিশ হাজার টাকায়। যদি কন্ডিশনটা একটু দেখাই আমি, ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা চাইলেই নিতে পারেন। আর অবশ্যই ভাইয়া অথেন্টিক তো হবেই, Hundred percent authentic থাকবে।
hundred percent authentic. হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে S twenty two plus, S twenty two plus আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই অ্যাভেলেবেল থাকবে।
S twenty two plus
স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস দিব দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি দিব বিয়াল্লিশ হাজার টাকা,
অনলি তেতাল্লিশ হাজার টাকা এবং বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি, বরাবর এস টোয়েন্টি থ্রি আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি থাকে আপনার স্ন্যাপড্রাগন এইট জেন টু, আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো আঠাশ, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, আর একশো আঠাশ জিবি হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব আজকে পঞ্চাশ, একশো আঠাশ জিবি দিব ফর্টি এইট, মানে আটচল্লিশ হাজার টাকা থাকবে আজকে এস টোয়েন্টি থ্রি।
এবং প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল, আর একটা ফোনে আপনার একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু থাকবে না, একদম নিউ কন্ডিশনে থাকবে আমাদের ফোনগুলো। হ্যাঁ,
জি ভাইয়া।
তারপর হচ্ছে S twenty two, S twenty two one three এগুলো বরাবরই আমাদের দোকানে অলওয়েজ অ্যাভেলেবল থাকে।
S twenty two
S twenty two Snapdragon eight gen one, চার সাতত্রিশ এমএএইচ ব্যাটারি আপনার, এটার প্রাইস দিব আজকে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন চৌত্রিশ, একশো আঠাশ দিব তেত্রিশ হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো, স্টকের মাল তো ভাই এবার অনেক ফ্রেশ।
হ্যাঁ, বরাবরই আমাদের ফ্রেশ থাকে সবকিছু।
জি,
হ্যাঁ, তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, ইয়া Snapdragon triple eight processor, S twenty one আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Triple eight processor আপনার থার্টি এক্স জুমে ফোনটার প্রাইস দিব আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আট জিবি ছাপ্পান্ন জিবিটা।
অনলি ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে S twenty one F E, S twenty one F E আপনার আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, price দিব আজকে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফ ই।
জি, one F অনলি চব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে S ten plus, S ten plus Snapdragon আটশো পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জিবি এস টেন প্লাস, এটার প্রাইস দিব চার হাজার ব্যাটারি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, S ten plus তেইশ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, তারপর হচ্ছে এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি আপনার, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, চার হাজার এমএচ ব্যাটারি, এটার প্রাইস দিব আজকে একুশ হাজার টাকা অনলি, একুশ হাজার টাকা এস টোয়েন্টি, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায়,
তারপর হচ্ছে এস টোয়েন্টি এফিটা স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, ছয় জিবি একশো আঠাশ G B made in Vietnam S twenty F E, এটার প্রাইস দিব আজকে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কি দিয়ে শুরু করবো বলুন? পিক্সেল, হ্যাঁ পিক্সেল হচ্ছে eight pro, Pixel eight pro আজকে ধামাকা প্রাইস দিব এটা ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট আজকে অনলি একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা পিক্সেল এইট প্রো।
অবশ্যই পিক্সেলটাই দেখি তাহলে, সিরিয়াল যেহেতু আছে। একষট্টি হাজার টাকায় পিক্সেল এইট প্রো অনলি একষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, একষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে পিক্সেল এইট, এটারই ছোট ভাই পিক্সেল এইট, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল এইটের প্রাইস দিব আজকে অনলি চৌচল্লিশ, একদম নিউ ইউএসএ ভেরিয়েন্ট, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, একদম সিমও অ্যাক্টিভ হয় না এগুলো।
চৌচল্লিশ,
হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ ফোন আপনার অনলি চৌচল্লিশ।
একদম ইনঅ্যাক্টিভ ফোন,
তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ পিক্সেল সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, পিক্সেল সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল থাকবে।
চৌচল্লিশ হাজার টাকা ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন আলামিন ভাইয়ের কাছে ফোন ফিনিক্সে।
একশো আঠাশ জিবির প্রাইস দিব আজকে অনলি একচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন দিব তেতাল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট আজকে প্রাইস দিব বত্রিশ হাজার টাকা মাত্র, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়। ভাই কিছুটা ডিসকাউন্ট করা যায় না ভাই? আমার তো নতুন চ্যানেল।
আচ্ছা একত্রিশ পাঁচশো যান, একত্রিশ পাঁচশো বাজার দর ব্লগ থেকে আসলে আপনার একত্রিশ পাঁচশো দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন পিক্সেল সেভেন।
একত্রিশ হাজার পাঁচশো
তারপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট আপনার, এটার প্রাইস দিব আজকে সিক্স প্রো অনলি কত দিব বলেন?
দেন আপনি একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা ধামাকা প্রাইস থাকবে এগুলো। হ্যাঁ, পিক্সেল সিক্স মাত্র তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স পাবেন আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট এটা।
জি,
হ্যাঁ, Pixel six five A five G, মানে পিক্সেলের এমন কোনো ভেরিয়েন্ট আমাদের কাছে নাই বলে এরকম কোনো কথা নাই। Pixel five A five G আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর, প্রাইস দিব আজকে কত বলেন? অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়,
পিক্সেল ফাইভ, পিক্সেল ফাইভ এর প্রাইস দিব আপনার অনলি আঠারো হাজার টাকা আজকে, আঠারো হাজার টাকা পিক্সেল ফাইভ।
আঠারো হাজার টাকায় পিক্সেল ফাইভ।
শুধু আপনার ব্লগ দেখে আসলে এগুলো আপনার যেহেতু নতুন চ্যানেল ওই হিসাবেই আজকে এই প্রাইসগুলো থাকতেছে আমাদের।
জি ভাই,
হ্যাঁ, এখানে আপনার Xiaomi eleven Ultra দেখেন, এগুলো হচ্ছে কিন্তু লাখ টাকার ফোন, অফিসিয়াল এক লাখ তিরিশ হাজার টাকা, আনঅফিসিয়াল হচ্ছে নাইনটি টু কে মানে বিরানব্বই হাজার টাকা।
জি,
আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight one twenty X এর জুম, সামনে পিছনে দুই উভয় পাশে ডিসপ্লে আছে। এগুলোর প্রাইস দিব আজকে অনলি ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা, একদম নিউ কন্ডিশনের ফোন আপনার প্রায় অর্ধ দামে পেয়ে যাচ্ছেন।
অনলি ছিচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে হুয়াওয়ে পি থার্টি প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন GB HiSilicon Kirin nine eight zero, এটার প্রাইস দিব আপনার অনলি চার হাজার তিনশো এমএচ ব্যাটারি, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা, full curve display, in display finger, তাই তো?
হ্যাঁ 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 তারপর হচ্ছে like a let's one, like a let's one বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Snapdragon triple eight processor, দুশো চৌচল্লিশ হাজার refresh rate with five thousand milliampere battery, price দিব আজকে অনলি উইথ ক্যাপ বাইশ হাজার টাকা।
জি। উইথ ক্যাপ বাইশ হাজার টাকায়,
হ্যাঁ বাইশ হাজার টাকা। তারপর হচ্ছে অনার ফিফটি, অনার ফিফটি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B Honor fifty Snapdragon seven seven eight, চার হাজার তিনশো এমএচ ব্যাটারিটার প্রাইস দিব আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়,
তারপর হচ্ছে আপনার ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, চার হাজার পাঁচশো M H battery, hundred percent water resistant থাকবে, এটার প্রাইস দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ তারপর হচ্ছে আপনার five mark four, five mark four আজকে আঠাশ হাজার টাকা থাকতেছে আমাদের কাছে।
জি জি,
হ্যাঁ আঠাশ হাজার টাকা five mark four.
আঠাইশ হাজার টাকায় ফাইভ mark four,
Five mark three থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা Snapdragon triple eight.
ষোলো হাজার পাঁচশো টাকায় five mark three,
হ্যাঁ তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের টুয়েলভ আর পাঁচ হাজার পাঁচশো M H battery, Snapdragon eight gen two, one plus twelve R only একচল্লিশ হাজার টাকা থাকবে আমাদের কাছে, একচল্লিশ।
twelve R একচল্লিশ হাজার টাকায় টুয়েলভ আর অনলি একচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ ওয়ান প্লাসের ইলেভেন আর, ইলেভেন আর থাকবে আট জিবি একশো আঠাশ GB Snapdragon eight gen one, এটার প্রাইস থাকবে আজকে অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় ইলেভেন আর,
হ্যাঁ হ্যাঁ Nord two T, Nord two টির প্রাইস দেবো আজকে অনলি একুশ, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার একুশ।
একুশ হাজার টাকা,
তারপরে ওয়ান প্লাসের নর্ড সি থ্রি লাইট, এটার প্রাইস দিব আট একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় C three lite,
হ্যাঁ C two, C two আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার price থাকবে অনলি সতেরো। তারপরে এই পাশে আসি ফ্ল্যাগশিপের আপনার এখানে আছে এফ সাতাশ প্রো প্লাস ওপো, এটার প্রাইস দিব অনলি আঠাশ হাজার টাকা দিব এটা।
জি
Realme Oppo Reno nine five G, এটার প্রাইস দিব আজকে বারো জিবি ছাপ্পান্ন আপনার বত্রিশ হাজার টাকা অনলি। তারপর হচ্ছে এখানে আছে আপনার twelve pro plus, twelve pro plus আঠাশশো আঠাশ জিবি অনলি তিরিশ হাজার টাকা থাকতেছে আমাদের কাছে আজকে। হ্যাঁ হ্যাঁ নাথিং টু এ, হ্যাঁ হ্যাঁ নাথিং টু এ, এটার প্রাইস দিব আজকে একত্রিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকায়, মানে সকাল সকালে গরম গরম অফার। নাথিং টু এ মাত্র একত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ তারপর হচ্ছে নাথিং টুটার, নাথিং টুটার প্রাইস থাকবে আজকে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
অনলি ছত্রিশ হাজার টাকা। ভাই কাজ তো করে না, মানে পিছে লাইট গুলো সব কাজ করে, সব কাজ করে,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সব সব না কাজ করলে কি আপনি নেবেন? সিবি আপনার। তারপর আছে আপনার Xiaomi চোদ্দো সিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আপনার Realme eleven thirteen pro five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা, একদম নিউ, এখনো সিম অ্যাক্টিভ হয় না। হ্যাঁ তার মোটরোলা আপনার এইট ফর্টি, এইট ফর্টির প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাশ হাজার টাকা।
একদম নিউ কন্ডিশন,
তারপর হচ্ছে এখানে আছে আপনার মোটরোলা এজ প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, মোটরোলা এজ প্লাসের প্রাইস দেবো আজকে ছাব্বিশ হাজার টাকা মাত্র।
ছাব্বিশ হাজার টাকায়,
হ্যাঁ ভিভো ভি থার্টি ই আট জিবি একশো আঠাশ জিবি একদম নিউ ভেরিয়েন্টের একটা ফোন আপনার, এটার প্রাইস দিবে একদম নিউ, কিন্তু এখনো সিমও অ্যাক্টিভ হয় না এটাতে। হ্যাঁ হ্যাঁ ইনঅ্যাক্টিভ, এটা উপরে এখনো পলিটলি কিছু ওঠানো হয় নাই, প্রাইস দেবো আঠাশ হাজার টাকা মাত্র, আঠাশ আঠাশ হাজার টাকা।
ইনঅ্যাক্টিভ সিম কন্ডিশন, মাত্র আঠাইশ হাজার টাকায়। জি জি
তারপর হচ্ছে আপনার বি উনত্রিশ যেটা ভিভোর, এটার প্রাইস দিব আজকে অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ উনত্রিশ।
জি,
হ্যাঁ তারপর হচ্ছে Find X three pro Snapdragon triple eight processor বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায়,
রিয়েলমি ইলেভেন প্রো প্লাস দুশো মেগাপিক্সেলের ক্যামেরা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে অনলি তিরিশ হাজার টাকা।
Realme twelve plus, twelve plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিব আজকে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়। জি,
হ্যাঁ, ওপো এ থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা। Motorola G sixty four five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ ছয় হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু এটা, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারির প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার টাকা।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অনলি বিশ হাজার টাকায়।
Oppo F twenty one S pro five G ইয়া ফোর জিটা, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার মাত্র ষোলো হাজার
অনলি ষোলো হাজার টাকায়,
ষোলো হাজার টাকা। তারপর হচ্ছে আপনার Realme Narzo fifty five G একশো আঠাশ জিবি ডাইমেনসিটি আটশো দশ অক্টা কোর এটা প্রসেসর থাকবে, প্রাইস থাকবে আজকে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায়।
হ্যাঁ, Oppo A seventy nine five G আট জিবি একশো আঠাশ G B A seventy nine five G price দিব আজকে অনলি সতেরো।
সতেরো,
রিয়েলমি টেন চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা। Vivo Y thirty five five G এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি একুশ ওয়াই চার চৌষট্টি অনলি সাত হাজার পাঁচশো টাকা। ভিভোর ওয়াই টোয়েন্টির প্রাইস থাকবে আট হাজার টাকা। Motorola G seventy three five G আপনার আট জিবি একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার টাকা। তারপর হচ্ছে আপনার Redmi Note seven Pro price দিব অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়,
এই চোদ্দো ফাইভ জি আপনার স্যামসাং এর এটা চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
বক্স
এরপরে ব্যাগ দেখাচ্ছে আমাদের কিছু বক্স কালেকশন, তাই না?
হুম বক্সের এস টোয়েন্টি টু আলট্রা আছে আপনার স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো বক্স প্রাইস থাকবে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। জি,
এস টোয়েন্টি টু প্লাস আছে আমাদের কাছে ইনঅ্যাক্টিভ হিউজ প্রোডাক্ট আছে এখানে, এগুলোর প্রাইস থাকবে অনলি বাউন্ন হাজার টাকা।
অনলি বাউন্ন হাজার টাকায়।
মোটরোলা এজ থার্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান একশো পঁচিশ ওয়াটের চার্জার, চার্জ হবে পনেরো মিনিটে ফুল চার্জ, প্রাইস থাকবে অনলি ছেচল্লিশ হাজার টাকা।
জি,
হ্যাঁ, তারপর হচ্ছে শাওমি চোদ্দো সিবি, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবিটা প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা অনলি, বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকায়।
পিক্সেল সিক্স আছে আপনার ইনঅ্যাক্টিভ মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় পিক্সেল সিক্স ইনঅ্যাক্টিভ, মানে নিউ, একদম new intact,
হ্যাঁ, new A fifty two S আছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B dual SIM physical dual SIM এটা, হ্যাঁ এটার প্রাইস দিব আজকে কত দিন বলেন, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায়।
A thirty five five G A thirty five এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। এটা তো ইনটেক বক্স না?
হ্যাঁ হ্যাঁ intact.
Intact box একদম
S twenty four Snapdragon eight gen three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস প্রাইস থাকবে ছিয়াত্তর হাজার টাকা মাত্র। কিন্তু মার্কেটে আপনার ইনঅ্যাক্টিভ প্রাইস আছে আনঅফিসিয়াল বিরাশি হাজার টাকা, প্রায় ছয় হাজার টাকা কমে পাচ্ছেন আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকায়, একদম ইনটেক প্রোডাক্ট, ছিয়াত্তর হাজার টাকায়। জি
টি থ্রি এক্স চব্বিশ হাজার টাকার মাল পাবেন একুশ হাজার টাকা ইনটেক। Xiaomi Civi three মাত্র ছত্রিশ হাজার টাকা সিবি থ্রি পাচ্ছেন আমাদের কাছে ইনটেক। হ্যাঁ, তারপর হচ্ছে পি ওয়ান আছে আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার, মাত্র প্রাইস থাকবে আজকে ছাব্বিশ হাজার টাকা হচ্ছে অনলাইন, আমাদের কাছে তেইশ হাজার টাকা মাত্র। হ্যাঁ, আর হচ্ছে এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট।
জি। তো গাইস, আজকের মতো এতটুকুই থাকবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে যে কোনো আপনার পছন্দের ফোনটি নিয়ে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। Thank you so much.